যারা ইউটিউবিং করেন সবারই একটা স্বপ্ন থাকে যে প্লে বাটনের। সম্প্রতি আমার প্লে বাটন এসেছে ইউটিউব থেকে। এই খোলার যে মুহূর্তটা সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনাদেরকে নিয়ে আমি সেটা আনবক্সিং করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্লে বাটনটা এখানে, এটা আমেরিকা থেকে এসেছে। তো আমি এটা এখন আনবক্সিং করছি। প্রিয় দর্শক, এটা এই যে প্লে বাটনটা, এটার কৃতিত্ব সম্পূর্ণ আপনাদের, আপনারা সঙ্গে ছিলেন সেই জন্য আসলে এটা পাওয়া, এবং এটা আপনাদেরকে আমি উৎসর্গ করলাম। তো আমি এখন আনবক্সিং করছি। একটু প্রথমে এটা একটু কেটে কেটে নিচ্ছি। কিভাবে খুলতে হবে এদিকে আবার একটা, আচ্ছা, ও প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ফোমের মতো, উপরে একটা ফোম। আচ্ছা, তারপরে একটা, এটা কি এটা? আচ্ছা, এটা বুঝতে পারছেন এটা কি? ও, congratulations on your subscriber milestone, we are honoured to take part in recognizing your achievement and want your experience to be exceptional. Okay, thank you YouTube authority. তারপরে একটা, তারা আমাকে একটা সার্টিফিকেট ইস্যু করেছে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এরকম একটা সার্টিফিকেট ইস্যু করেছে। এখানে লেখা হচ্ছে, do you remember your first subscriber, your 100 মানে প্রথম সাবস্ক্রাইবার কে, তারপরে 100তম সাবস্ক্রাইবার, আসলে এগুলো তো মনে নাই। Changes are you do and we know that you will definitely remember your, মানে 1 লক্ষতম সাবস্ক্রাইবার। আচ্ছা, তারপরে এখানে স্বাক্ষর করা নীলমোহান ইউটিউব সিইও। আচ্ছা, যাই হোক, এটাও রাখলাম সার্টিফিকেটটা। দেন সেই মাহেন্দ্রক্ষণ, এই যে প্লে বাটন, এটা হচ্ছে প্লে বাটন। তো এখানে আবার একটু পড়ে গিয়েছে, এটা সম্ভবত এটা হয়তো এটা মোছার জন্য, পরিষ্কার করার জন্য, কিংবা সিলিকা জেল এই টাইপের কিছু থাকতে পারে এটা। আর এর পাশাপাশি রিকগনাইজ your team, আরেকটা দেখতে পাচ্ছি এখানে রিকগনাইজ your team. যাই হোক, আমি প্লে বাটনটা এখন একটু বের করছি। আচ্ছা, এই প্লে বাটন না, এইটি মানুষের এত আকাঙ্ক্ষার ধন, আকাঙ্ক্ষার বস্তু, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে প্লে বাটন।
আমারও প্রথম experience. Presented to Earth Vision Media for passing 100,000 subscriber, মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার, নিচে ইউটিউব। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আশা করি যে আপনারা সঙ্গে থাকলে হয়তো আমরা একসময় গোল্ড প্লে বাটনও পাবো এবং এই কৃতিত্ব সম্পূর্ণ আপনাদের সবাইকে অনেক।